আজকের ভিডিওটা অন্য যে কোনো ভিডিও থেকে আলাদা। আমি খুঁজে দেখেছি ইউটিউবে এরকম করে আগে কেউ বলেনি, এরকম ভিডিও আপনি আর কোথাও পাবেন না। আজকের এই ভিডিও যদি আপনি মন দিয়ে দেখেন, তবে আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আপনার জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। কারণ আমরা যেই বইটা থেকে শিখতে যাচ্ছি সেটা শুধু একটা বই নয়, এটা হলো জীবনের বাস্তব অভিজ্ঞতার আয়না। ছোটবেলায় আমরা সবাই একটা অভ্যেস করতাম, বুক ভরা বা মাটির ভাঁড়ে টাকা জমাতাম। দিনে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা জমতে জমতে সেটা শেষে বড় অঙ্ক হয়ে দাঁড়াতো। তখন মনে হতো এটাই আমাদের ভবিষ্যতের নিরাপত্তা। লেখকও বলছেন, মানুষের জীবন আসলে গড়ে ওঠে প্রতিদিনের ছোট ছোট অভ্যেস থেকে। একদিনের বড়সড় কোনো কাজ নয়, বরং প্রতিদিনের নিয়মিত প্রচেষ্টা আমাদের ভবিষ্যৎ তৈরি করে। বইয়ের ভাষায়, সাফল্য হলো কোনো জাদুর ফল নয়, সাফল্য হলো সঠিক সিস্টেমের ফল। আজকের এই ভিডিওতে আমি শুধু সেই বইয়ের শিক্ষা আপনাদের সামনে তুলে ধরব না, বরং দেখাবো কিভাবে সেই শিক্ষাকে আমাদের আজকের জীবনে ব্যবহার করা যায়। তাই চোখের পলক ফেলবেন না, কারণ প্রতিটি সেকেন্ড আপনার জীবনের জন্য মূল্যবান। আর আমি বিশ্বাস করি, আপনি যদি আজকের শিক্ষা হৃদয়ে ধারণ করেন, তবে আপনার জীবনও পাল্টে যাবে। বইয়ের লেখক বলছেন, আমরা সবাই চাই জীবনে সফল হতে, ধনী হতে, সম্মান পেতে। কিন্তু আসল সত্য হলো, বেশিরভাগ মানুষ শুধু ইচ্ছে করেই থেমে যায়। তারা ভাবে একদিন হঠাৎ করেই সুযোগ আসবে, ভাগ্য একদিন বদলে যাবে, তারপর তারা সফল হবে। কিন্তু বাস্তবতা হলো, ভাগ্য কখনো হঠাৎ করে বদলায় না। জীবন বদলায় প্রতিদিনের ছোট ছোট কাজের মাধ্যমে। প্রতিদিনের অভ্যেসই আসলে ভবিষ্যতের রূপ তৈরি করে। এখানেই তিনি একটা অসাধারণ উদাহরণ দিয়েছেন। তিনি বলেছেন, যদি তুমি প্রতিদিন ছোট্ট একটা পদক্ষেপ নাও, সেটা যতই ছোট হোক না কেন, সময়ের সঙ্গে সঙ্গে সেটাই বিশাল কিছুতে পরিণত হবে। যেমন, তুমি যদি প্রতিদিন মাত্র কুড়ি টাকা জমাও, তাহলে সেটা প্রথমে তোমার কাছে তুচ্ছ মনে হবে, কিন্তু এক মাসে সেটা হবে ছশো টাকা, এক বছরে সাত হাজার দুশো টাকা, আর কয়েক বছরে দাঁড়াবে বড় অঙ্কে। এখন যদি সেটাকে তুমি সঠিক সিস্টেমে রাখো, যেখানে টাকাটা শুধু জমেই থাকছে না, বরং সোনার দামের সঙ্গে বাড়ছে, তাহলে দেখবে যে তুমি যতটা দিয়েছো তার থেকেও বেশি ফেরত পাচ্ছ। ছোটবেলায় আমরা বুক ভরা বা মাটির ভাঁড়ে টাকা জমাতাম, কিন্তু তখন সেটা শুধু টাকাই থাকতো, বাড়তো না। এখন দু হাজার পঁচিশ সালে সেই ভাঁড়ের জায়গা নিয়েছে ডিজিটাল সেভিং সিস্টেম। এই সিস্টেমে তুমি যত জমাবে তার থেকেও বেশি ফেরত পাবে, কারণ এটা সোনার সঙ্গে যুক্ত। সোনার দাম যত বাড়বে, তোমার জমার মূল্যও তত বাড়বে। আর আশ্চর্যের বিষয় হলো, যদি সোনার দাম কমেও যায়, তবুও তুমি জমার থেকে কম ফেরত পাবে না। এটাই হলো লেখকের শিক্ষা। জীবনকে বদলাতে চাইলে একদিনের বড় কাজের দরকার নেই, দরকার প্রতিদিনের সঠিক সিস্টেম। প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই ভবিষ্যৎকে গড়ে তোলে। আর আমি বিশ্বাস করি, যারা আজকে এই ভিডিওটা মন দিয়ে দেখছেন, তারা জানবেন এটাই সেই সিস্টেম যেটা তাদের জীবন বদলে দিতে পারে।
বইয়ের লেখক বলছেন, মানুষ সবসময় বড় স্বপ্ন দেখে, কিন্তু ছোট ছোট পদক্ষেপকে অবহেলা করে ফেলে। অথচ সাফল্য কখনো একদিনে আসে না, সাফল্য আসে প্রতিদিনের সঠিক সিদ্ধান্ত থেকে। তিনি একটা জায়গায় লিখেছেন যে একজন মানুষ যদি প্রতিদিন মাত্র একটুখানি উন্নতির দিকে মনোযোগ দেয়, তবে এক বছর শেষে সে আগের চেয়ে তিনশো পঁয়ষট্টি গুণ ভালো হয়ে উঠতে পারে। আমরা অনেক সময় ভাবি বড়সড় পরিবর্তন করতে হবে, কিন্তু বাস্তবতা হলো জীবনের আসল পরিবর্তন আসে ছোট ছোট নিয়মিত অভ্যাস থেকে। ধরো তুমি যদি প্রতিদিন নিজের সময়টা সঠিকভাবে ব্যবহার করো, তাহলে প্রথমে সেটা খুব ছোট মনে হবে, কিন্তু এক মাসের শেষে যখন তুমি দেখবে প্রতিদিন এক ঘন্টা করে শিখেছ, তখন দাঁড়াবে তিরিশ ঘন্টা শেখার অভ্যেস। এক বছরের শেষে দাঁড়াবে তিনশো পঁয়ষট্টি ঘন্টা। আর এটাই হলো সিস্টেমের জাদু। এখন আমি চাই তুমি এটাকে তোমার জীবনে বাস্তবভাবে মেলাও। যেমন আমরা ছোটবেলায় মাটির ভাঁড়ে টাকা জমাতাম, তখন দিনে এক টাকা জমলেও সেটা শেষে অনেকটা হয়ে দাঁড়াতো। এখন সেই ভাঁড়ের জায়গা নিয়েছে ডিজিটাল সেভিংসের সিস্টেম। তুমি যদি প্রতিদিন কুড়ি টাকা জমাও, তাহলে সেটা প্রথমে খুব ছোট মনে হবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেটাই হবে তোমার ভবিষ্যতের নিরাপত্তা। কারণ এই সিস্টেমে শুধু জমা হচ্ছে না টাকাটা, বরং সোনার দামের সঙ্গে বাড়ছে। এখন তুমি হয়তো ভাবছো, যদি সোনার দাম কমে যায় তবে কি হবে? এখানেই এর আসল সৌন্দর্য লুকিয়ে আছে, কারণ দাম কমলেও তোমার টাকার থেকে কম ফিরবে না, বরং বেশি ফিরবে। এখন লেখক বলেন, সিস্টেমের সবচেয়ে বড় শক্তি হলো এটা আমাদের আলসেমিকে হারাতে শেখায়। তুমি যতই বলো কাল থেকে শুরু করব, আসলে শুরু হয় না। কিন্তু যদি একটা সিস্টেম বানিয়ে ফেলো, তবে সেটা তোমাকে চালাবে। যেমন ঘড়ি প্রতিদিন সকাল আটটায় বাজে, তখন তোমাকে উঠতেই হয়, তেমনি সিস্টেম প্রতিদিন তোমাকে তোমার লক্ষ্য পূরণের দিকে ঠেলে দেয়। আর এখানেই জীবনের সত্য শিক্ষা লুকিয়ে আছে যে স্বপ্ন পূরণের জন্য অনুপ্রেরণা নয়, বরং সঠিক সিস্টেমই সবচেয়ে বড় হাতিয়ার। আজ তুমি যদি বুঝে থাকো, তবে তোমার কাছে দুইটা রাস্তা খোলা আছে। প্রথম রাস্তা হলো এই ভিডিও দেখে মাথা নেড়ে চলে যাওয়া, আর দ্বিতীয় রাস্তা হলো আজ থেকেই নিজের জন্য একটা সিস্টেম বানানো, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেওয়া, যা একদিন তোমার জীবনকে পাল্টে দেবে। আর মনে রেখো, এই বিশেষ সেভিং সিস্টেমটা সরাসরি শোনা যাবে না, কারণ আমরা চাই তুমি সঠিক জায়গা থেকেই শেখো। তাই আমরা লিঙ্কটা রেখেছি শুধু ডেসক্রিপশন বক্সে, সেখান থেকেই তুমি এটা নিতে পারবে, সেখান থেকেই তোমার যাত্রা শুরু হবে। আর আমরা দিগন্তের ডাক থেকে গ্যারান্টি দিচ্ছি, এই সিস্টেম পুরোপুরি সুরক্ষিত এবং নিরাপদ। তাই এখন আর দ্বিধা করার সময় নেই। আজ থেকেই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি আগের মতো একইভাবে চলবে, নাকি ছোট্ট কুড়ি টাকার অভ্যেস দিয়ে নিজের ভবিষ্যৎকে পাল্টে দেবে। লেখক যেমন বলেছেন, সাফল্য হঠাৎ করে আসে না, সাফল্য আসে প্রতিদিনের সঠিক সিস্টেম থেকে। অনেকের জীবনেই আজকাল নেশা একটি বড় সমস্যা। কেউ চা বা শুকনো নেশায় টাকা উড়িয়ে দেয়, কেউ তেলের নেশায় প্রতিদিন খরচ বাড়ায়, কেউ লটারির নেশায় সব টাকা ঝুঁকিয়ে ফেলে, কেউ বন্ধু বান্ধবের সঙ্গে ফাঁক ফোকর খরচ করে বসে আর বলতে থাকে একটু মজা করে নিলাম। কিন্তু সেই একটুগুলো মিলিয়ে এক মাস শেষে দেখা যায় অনেক টাকা হাতে নেই, কোনো সেভিং নেই। এই ভিডিওতে আমরা সেই একই পুরনো চক্র ভাঙার কথা বলছি। বইতে বলা সিস্টেমটা যদি বাস্তবে লাগাই, তাহলে একই টাকা দিয়ে পুরো পথে বদল আনাই সম্ভব। ভাবো, যদি প্রতিদিন তুমি নিজের অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কুড়ি টাকা কেটে রাখো, সেটাই কোনো কঠিন সিদ্ধান্ত নয়, সেটাই কোনো বপসু বাধ্যবাধকতা নয়। একবার সেট আপ করলে প্রতিদিনই নিঃশর্তভাবে যে টাকা যাবে তা তোমার ভবিষ্যৎ গড়বে।
অনেকেই বলে, আমি কিভাবে প্রতিদিনই জমাবো, আমার তো খরচই আছে। কিন্তু আসলে সমস্যা খরচে না, সমস্যা অভ্যাসে। তুমি যদি প্রতিদিন সকালে এক কাপ চা ছেড়ে দাও, সেই চায়ের টাকাই যদি সেভিংসে জমানো হতো, এক মাসে বা এক বছরে সেটার বড় প্রভাব দেখা যেত। এবার সেই বিষয়টাকে ডিজিটালভাবে করে দিলে তোমার জন্য আমি যে অ্যাপসের কথা বলেছি, সেটা একেবারে এমনভাবে কাজ করে যে কোনো মানুষের মনে আলাদা করে দায়িত্ব নিতেই হবে না। অ্যাপটা তোমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে একবার লিঙ্ক করলে প্রতিদিন নির্ধারিত সময়ে কুড়িটা টাকা অটোমেটিক কেটে নেবে। তুমি অফিসে থাকো, বাড়িতে থাকো, বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডায় থাকো, টাকাটুকু নিজে থেকেই কেটে যাচ্ছে এবং সেভিংসে যোগ হচ্ছে। এখন সুবিধাটা কোথায়? প্রথমত, তুমি আর নিজে নিজের উপর ভরসা করে তাই পরে করব বলবে না, কারণ সেভিংস সেটা নিজেরাই কেটে নিচ্ছে। দ্বিতীয়ত, যেহেতু এটি ডিজিটাল এবং সিস্টেমেটিক, তুমি খরচে ঢুকে গেলেও সেভিংয়ে বাধা আসে না। তৃতীয়ত, আমি বলে রাখি যে এই সেভিং সিস্টেমটি সোনার দামের সঙ্গে লিঙ্ক করা আছে, তাই শুধু জমা বাড়ছে না, সময়ের সঙ্গে সাথে সোনার মূল্য অনুযায়ী তোমার সেভিংসের মানও বাড়তে থাকে। অনেকেই ভাববে এটা কি বিপজ্জনক? আমি পরিষ্কারভাবে বলি, দিগন্তের ডাক এখানে সাক্ষী। আমরা যারা নিজেই ব্যবহার করে দেখেছি এবং নিরাপত্তা যাচাই করেছি, অ্যাপটি ভেরিফাইড এবং সিস্টেমটি নিশ্চিতভাবে অটোমেটেড কাটিং করে সেভিং তৈরি করে। তবুও কোনো বিনিয়োগে শত শত পারফরমেন্স ভিন্ন হতে পারে এবং বাস্তব দামের ওঠানামা থাকবে। সেজন্য আমরা বলি নিরাপদভাবে শুরু করতে হবে। ডেসক্রিপশন বক্সে থাকা আমাদের লিঙ্কের মাধ্যমে অ্যাপটি ডাউনলোড করলে তুমি সোজা সেই ভেরিফাইড সিস্টেমে পৌঁছাবে। লিঙ্ক ছাড়া সরাসরি খোঁজ করলে ভুল ভার্সন পেতে পারো বা প্রসেসটি ক্লিয়ার নাও হতে পারে। আর একটা জিনিস মেনে নিও, এই অফারটি এবং এই নির্দিষ্ট সিস্টেমটি শুধুমাত্র ভারতীয় ব্যবহারকারীদের জন্য। তাই যদি তুমি ভারত থেকে দেখছো, আজই লিঙ্কটা চেক করো, অ্যাপ সেট আপ করো। একবার পদ্ধতি ঠিকঠাক বসলে তোমার ব্যালেন্স নিজেই বাড়তে থাকবে। তুমি যদি ভাবো আমি এতই ছোট চালেও বদল আনতে পারি না, তাহলে মনে রেখো প্রতিদিন কুড়িটাই এক কাপ চা বা ছোটোখাটো ফাঁক ফোকর, তাতেই শুরু করো। সিস্টেম তোমার আলসেমিকে হারিয়ে দেবে এবং দীর্ঘমেয়াদী ফলাফল তোমাকে নিজেই অবাক করবে। এখনই করো। ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে ধাপে ধাপে নির্দেশনা অনুসরণ করে অ্যাপ ইনস্টল করো। একবার সেট আপ করলেই তুমি আর খরচের ফাঁদে আটকে থাকবে না, বরং প্রতিদিন অটোমেটিক সেভিং হবে। শেষমেশ তুমি দেখবে অল্পটুকু নিয়মিত সেভিং কিভাবে বিশাল নিরাপত্তা গড়ে তোলে। এবং হ্যাঁ, যদি তোমার মনে কোনো প্রশ্ন থেকে যায় বা সেট আপের সমস্যা হয়, কমেন্টে জানাও, আমরা দিগন্তের ডাক থেকে গাইড করব। আর এই পুরো প্রক্রিয়ার জন্য আমরা দিগন্তের ডাক হিসেবে পাশে আছি, তোমার সফল সেভিং যাত্রার প্রত্যক্ষ সহচর হিসেবে।
বইয়ের লেখক বলেছেন যে মানুষের জীবনে সবচেয়ে বড় ফাঁদ হলো দেরি করার অভ্যাস। আমরা সবাই ভাবি কাল থেকে শুরু করব, আগামী মাস থেকে সেভিং শুরু করব, আগামী বছর থেকে শরীর চর্চা করব। কিন্তু সেই আগামী কখনো আসে না, আর এইভাবেই জীবন কেটে যায়। তিনি উদাহরণ দিয়েছেন যে একজন কৃষক যদি বীজ বপন করার মৌসুমে দেরি করে তবে ফসল কখনো ফলবে না, তেমনি একজন ছাত্র যদি ঠিক সময় পড়াশোনা না করে তবে পরীক্ষায় সফল হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে সময়ের গুরুত্ব এতটাই বড় যে দেরি মানেই ব্যর্থতা। এখানে লেখক জোর দিয়েছেন সিস্টেম তৈরির ওপর, কারণ সিস্টেম হলো এমন একটি শক্তি যা আমাদের ইচ্ছার থেকেও বড়। সিস্টেম একবার তৈরি হয়ে গেলে সেটা আমাদের বাধ্য করে চালিয়ে যেতে। আমাদের আলসেমি বা দেরির কোনো দাম তখন আর থাকে না। এখন এটাকে আমাদের জীবনের সঙ্গে মিলিয়ে দেখো। আমরা অনেক সময় ভাবি আজকে একটু খরচ করলাম, কাল থেকে জমাবো, কিন্তু কাল আর আসে না।
বন্ধুবান্ধবের সঙ্গে খাওয়া দাওয়া, লটারি, সিগারেট, অকারণ খরচে টাকা উড়ে যায়। অথচ প্রতিদিন মাত্র কুড়ি টাকা জমালে সেই টাকাটা অটোমেটিক বেড়ে যাবে। যেমন বইয়ের লেখক বলেছেন, ছোট ছোট পদক্ষেপই দীর্ঘমেয়াদে বিশাল পরিবর্তন আনে। এখানেই দিগন্তের ডাক আপনাদের বলছে, জীবন বদলাতে চাইলে দেরি করার অভ্যাস বাদ দিতে হবে, আজ থেকেই শুরু করতে হবে। কারণ প্রতিদিনের কুড়ি টাকা খরচের হিসেব হয়তো চোখে পড়ে না, কিন্তু অটোমেটিক সিস্টেমে সেই টাকাই ভবিষ্যতে হয়ে যাবে আপনার নিরাপত্তা আর আপনার সাফল্যের মূলধন। লেখক বলছেন, মানুষ নিজের চোখে ফলাফল না দেখলে বিশ্বাস করতে চায় না, কিন্তু যারা ছোট্ট সিস্টেম বানিয়ে ধরে রেখেছে তারাই আজ সাফল্যের আসল স্বাদ পাচ্ছে। এটাই সত্যি। দিগন্তের ডাকও সেই একই সত্যি আপনাদের সামনে তুলে ধরছে। কারণ আমরা জানি প্রতিদিনের অভ্যাসই হলো জীবনের রূপকার। একদিনে বড় কিছু হয় না, ছোট ছোট জমা, ছোট ছোট নিয়মই একদিন পাহাড় হয়ে দাঁড়ায়। এখন আপনার হাতে সুযোগ আছে, আপনি কি সেই অভ্যাস গড়ে তুলবেন নাকি দেরি করতে করতে জীবনটা হারিয়ে ফেলবেন? এটা আপনার সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্তই আপনার ভবিষ্যতের রূপ তৈরি করবে। বইয়ের লেখক বলেছেন, মানুষের জীবন হলো এক বিশাল নদীর মতো। এই নদীর ভেতর যে স্রোত বইছে সেটা আমাদের অভ্যাস আর সিদ্ধান্ত দিয়ে তৈরি হয়। তুমি যদি ভালো অভ্যাসের স্রোত তৈরি করো, তবে নদী শান্তভাবে এগিয়ে যাবে আর তোমাকে সাফল্যের সমুদ্রে পৌঁছে দেবে। কিন্তু তুমি যদি খারাপ অভ্যাস তৈরি করো, তবে সেই স্রোত তোমাকে টেনে নিয়ে যাবে ব্যর্থতার দিকে। এখানে একটা বড় সত্যি আছে, মানুষ ভাবে বড় কোনো সিদ্ধান্তই জীবনের গতি নির্ধারণ করে, কিন্তু আসলে প্রতিদিনের ছোট ছোট অভ্যাসই একদিন জীবনের পুরো দিক পাল্টে দেয়। এই জায়গায় তিনি একটা গল্প বলেছেন। এক গ্রামে দুজন মানুষ ছিল। একজন সকালবেলা উঠেই নিজের খেতে পানি দিত, আর অন্যজন প্রতিদিন বলতো, আজকে একটু ঘুমাই, কাল থেকে দেব। প্রথমজন যখন এক মাস পর তার ফসলকে সবুজ আর ফলনে ভরা পেল, তখন দ্বিতীয়জন দেখল তার জমি শুকিয়ে গেছে আর খালি হয়ে আছে। এইটাই হলো জীবনের আসল শিক্ষা। যিনি প্রতিদিনের ছোট অভ্যাসকে সিস্টেম বানিয়েছেন তারই ভবিষ্যৎ ভরে গেছে, আর যে মানুষ বারবার দেরি করেছে তার জীবনে এসেছে শূন্যতা।
এখন এটা আমাদের জীবনেও সত্যি। তুমি যদি প্রতিদিন কুড়ি টাকা করে খরচ বাদ দিয়ে জমাও, তাহলে প্রথমে সেটা খুব ছোট মনে হবে, কিন্তু এক মাসে ছশো টাকা, এক বছরে সাত হাজার দুশো টাকা, কয়েক বছরে অনেক বড় অঙ্ক হয়ে দাঁড়াবে। আর যেহেতু এই সেভিংস সিস্টেম সোনার দামের সঙ্গে যুক্ত, তাই তোমার জমার মানও ক্রমাগত বাড়বে। এখন তোমাকে কিছুই করতে হবে না, কারণ সিস্টেমটা অটোমেটিক। একবার অ্যাকাউন্ট লিঙ্ক করলে প্রতিদিন টাকাটা নিজে থেকেই কেটে জমা হয়ে যাবে। তুমি চাইলে ভুলে যেতে পারো, কিন্তু সিস্টেম ভুলবে না। এখানেই দিগন্তের ডাক বলছে, জীবন বদলাতে চাইলে শুধু স্বপ্ন দেখলে হবে না, শুধু ভাবলেই হবে না, একটা সিস্টেম বানাতে হবে। প্রতিদিনের জন্য একটা নিয়ম তৈরি করতে হবে। সেটা হোক টাকা জমা, সেটা হোক পড়াশোনা, সেটা হোক নতুন কোনো দক্ষতা শেখা।
একবার সিস্টেম তৈরি হলে তুমি আর হারতে পারবে না, কারণ তখন সিস্টেম তোমাকে চালাবে। আলসেমি বা দেরি তখন তোমার ওপর কোনো প্রভাব ফেলতে পারবে না। তাই লেখক যেমন বলেছেন, সাফল্য কোনো একদিনের ঘটনা নয়, বরং প্রতিদিনের সিস্টেমের জমা। আর দিগন্তের ডাকও আপনাদের একই শিক্ষা দিচ্ছে। আজ যদি তোমরা এই ভিডিও মন দিয়ে শোনো এবং শিক্ষা নাও, তবে আমি নিশ্চিত আগামী কয়েক মাসের মধ্যেই তোমার জীবনে পরিবর্তন দেখতে পাবে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি আগের মতো দেরি করে যাবে, নাকি আজ থেকে সিস্টেম বানাবে?
লেখক বলেছেন, মানুষের জীবনের সবচেয়ে বড় সীমাবদ্ধতা তৈরি হয় তার নিজের চিন্তার ভেতর। আমরা অনেকেই ভাবি, আমি গরিব পরিবার থেকে এসেছি, তাই আমার পক্ষে সম্ভব নয়। আমি পড়াশুনো কম করেছি, তাই আমার কিছু হবে না। আমি ছোট্ট একটা গ্রামে থাকি, তাই আমার ভবিষ্যৎ নেই। কিন্তু লেখক বারবার জোর দিয়ে বলেছেন, তুমি কোথা থেকে এসেছো সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং তুমি প্রতিদিন কি করছো সেটাই আসল। কারণ আজ তুমি যে অভ্যাস তৈরি করছো সেটাই তোমার আগামী দশ বছরের জীবন নির্ধারণ করবে। তিনি একটা অসাধারণ উদাহরণ দিয়েছেন। ধরো দুইজন মানুষ প্রতিদিন রাস্তায় হাঁটছে। একজন প্রতিদিন আধ ঘন্টা করে হাঁটে আর অন্যজন প্রতিদিন আধ ঘন্টা করে মোবাইল স্ক্রল করে। প্রথম দিকে তাদের মধ্যে কোনো পার্থক্য বোঝা যায় না, কিন্তু এক বছর পরে দেখা যাবে যে যে হাঁটছিল তার শরীর সুস্থ আর শক্তিশালী হয়েছে, আর যে মোবাইল স্ক্রল করেছে তার শরীরে এসেছে অলসতা আর দুর্বলতা। ঠিক একইভাবে যদি তুমি প্রতিদিন ছোট্ট কুড়ি টাকা জমাও আর অন্য কেউ প্রতিদিন সেই কুড়িটাই খরচ করে ফেলছে, প্রথমে বোঝা যাবে না, কিন্তু এক বছর পরে তোমার কাছে থাকবে সাত হাজার টাকার বেশি জমা, আর তার কাছে থাকবে শুধু খালি হাত। এখন আসল শক্তি হলো সিস্টেমে। তুমি যতক্ষণ পর্যন্ত নিজে নিজের উপর ভরসা করছো ততক্ষণ পর্যন্ত আলসেমি তোমাকে ধরা দেবে। কিন্তু তুমি যদি অটোমেটিক একটা সিস্টেম সেট করো যেখানে প্রতিদিন টাকা নিজের থেকেই কেটে জমা হচ্ছে, তখন আর কোনো অজুহাতের জায়গা থাকবে না। সিস্টেম তোমার হয়ে কাজ করবে। তুমি চাইলে ভুলে যাও, তুমি চাইলে ব্যস্ত থেকো, কিন্তু সিস্টেম প্রতিদিন নির্দিষ্ট সময় তোমার ভবিষ্যৎ তৈরি করতে থাকবে। দিগন্তের ডাক সবসময় বলছে, সাফল্য কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা হলো নিয়মিত ছোট ছোট পদক্ষেপের ফল। তুমি যদি সত্যিই বদলাতে চাও তবে তোমাকে এখনই শুরু করতে হবে, কারণ প্রতিদিন দেরি করার মানে প্রতিদিন সুযোগ নষ্ট করা। আমরা প্রতিদিন সন্ধে ছটায় নতুন ভিডিও নিয়ে আসি এই কারণেই, যাতে তোমরা প্রতিদিন অন্তত একটুখানি শিক্ষা নিতে পারো, আর সেই শিক্ষা তোমাদের মনে অনুপ্রেরণা জাগায়, তোমাদের জীবনে ছোট্ট সিস্টেম গড়ে তুলতে সাহায্য করে। তাই লেখক যেমন বলেছেন, ছোট অভ্যাসই বড় পরিবর্তন আনে, তেমনি দিগন্তের ডাকও বিশ্বাস করে তোমার জীবন আজ থেকেই বদলাতে পারে যদি তুমি সত্যিই সিদ্ধান্ত নাও। ভাবো তো, আজ যদি তুমি সঠিক পদক্ষেপ না নাও তাহলে কালও তোমার জীবন একই জায়গায় ঘুরপাক খাবে। কিন্তু আজ যদি তুমি সিস্টেম তৈরি করে ফেলো তাহলে কয়েক মাস পরে তোমার জীবন আলাদা হয়ে যাবে, আর কয়েক বছর পরে তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না কতদূর এগিয়ে গেছো।
মনে রেখো, এই ভিডিওটা শুধু একটা ভিডিও নয়, এটা তোমার ভবিষ্যতের দিশা। তুমি যদি মন দিয়ে শোনো আর নিজের জীবনে প্রয়োগ করো, তবে তুমি কখনো ব্যর্থ হবে না, কারণ সিস্টেমের শক্তি সবসময় মানুষকে সাফল্যের পথে নিয়ে যায়। বইয়ের লেখক বলেছেন, আমরা অনেক সময় নিজেদের অজান্তেই জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেলি। সেটা হলো, আমরা সব কিছু একদিনে বদলাতে চাই। কেউ ভাবে, আমি একদিনে প্রচুর পড়াশোনা করব, একদিনে প্রচুর টাকা উপার্জন করব, একদিনেই সব বদলে ফেলব। কিন্তু লেখক জোর দিয়ে বলেছেন, জীবনকে বদলানোর কোনো শর্টকাট নেই। জীবন বদলানো যায় শুধুমাত্র প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপে। একদিনের বিশাল চেষ্টা নয়, বরং প্রতিদিনের ধারাবাহিক ছোট অভ্যাসই একদিন মিলে বিশাল পরিবর্তন তৈরি করে। তিনি একটি গল্প বলেছেন। একজন মানুষ প্রতিদিন মাত্র একটি করে ইট বসাত। প্রথমে কেউ তার দিকে তাকায়নি, কেউ তাকে গুরুত্ব দেয়নি, কিন্তু বছর শেষে দেখা গেল সে একটি বিশাল প্রাসাদ বানিয়ে ফেলেছে। আরেকজন ছিল যে একদিনে একশো ইট বসাতে চাইত, কিন্তু ক্লান্ত হয়ে দ্বিতীয় দিন আর কিন্তু করত না। বছর শেষে দেখা গেল সে খালি জায়গাটাই ফেলে রেখেছে। এটাই হলো বাস্তবতা। এখন ভাবো, যদি তুমি প্রতিদিন মাত্র কুড়ি টাকা জমাও, সেটা হয়তো প্রথমে খুব ছোট মনে হবে, কিন্তু ঠিক এই ছোট ছোট জমার মাধ্যমেই একদিন তুমি বিশাল সেভিংস তৈরি করবে। আর যেহেতু এই সিস্টেম সোনার দামের সঙ্গে যুক্ত, তাই তোমার জমা শুধু জমে থাকবে না, বরং তার মানও বাড়তে থাকবে। এটা এমন এক সিস্টেম যেটা তোমাকে বাধ্য করবে অভ্যাসে আনতে। একবার শুরু করলে আর থামাতে পারবে না। আমরা প্রায়ই দেখি মানুষ বলে, আমার হাতে টাকা নেই, আমি পরে শুরু করব, এখন সময় নেই। কিন্তু সত্যিটা হলো, সময় কখনো কারো জন্যে থেমে থাকে না। তুমি আজ যদি শুরু না করো, আগামীকালও একই অবস্থায় থাকবে। লেখক যেমন বলেছেন, তুমি যদি আজকে শুরু না করো, তবে তোমার আগামীকালও তোমার আজকের মতোই থেকে যাবে। এখানেই দিগন্তের ডাক তোমাদের সামনে দাঁড়িয়ে বলছে, আমরা প্রতিদিন সন্ধ্যা ছটায় নতুন ভিডিও নিয়ে আসি শুধু তোমাদের জন্য। আমাদের উদ্দেশ্য একটাই, যাতে তোমরা প্রতিদিন একটা শিক্ষা পাও, প্রতিদিন একটা অনুপ্রেরণা পাও, প্রতিদিন বুঝতে পারো তোমার জীবন বদলানো সম্ভব। আর এই শিক্ষা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা বাস্তব জীবনের সঙ্গে মিশে আছে। তাই আজ যদি তুমি সিদ্ধান্ত নাও, আজ যদি তুমি সিস্টেম তৈরি করো, তবে কয়েক মাস পরে তুমি নিজের জীবনের পরিবর্তন নিজেই দেখতে পাবে। তুমি আর পিছনে ফিরে তাকাবে না, তুমি শুধু এগিয়ে যাবে। মনে রেখো, প্রতিদিনের ছোট অভ্যাসই তোমার জীবনের বড় সাফল্যের ভিত্তি। তুমি আজকের এই ভিডিওটা যদি মন দিয়ে শোনো আর হৃদয়ে ধারণ করো, তবে আমি নিশ্চিত তোমার জীবন বদলাতে শুরু করবে। দিগন্তের ডাক তোমাকে প্রতিদিন মনে করিয়ে দিচ্ছে, তুমি চাইলে পারবে। তুমি আজ যদি সঠিক পথে পা বাড়াও, তবে তোমাকে থামানোর মতো শক্তি পৃথিবীতে নেই।
আজকের ভিডিও থেকে আমরা শিখলাম একটা সত্যি, সাফল্য কোনো হঠাৎ পাওয়া জিনিস নয়, বরং প্রতিদিনের ছোট ছোট অভ্যাস, প্রতিদিনের সিস্টেম, প্রতিদিনের নিয়মিত প্রচেষ্টা একদিন গিয়ে বিশাল পরিবর্তন তৈরি করে।
তুমি যদি আজ থেকে এই শিক্ষা হৃদয়ে ধারণ করো এবং ছোট্ট একটি সিস্টেম তৈরি করে ফেলো, তবে তুমি নিজের ভবিষ্যৎ বদলাতে পারবে, যেটা হয়তো আজ তোমার কাছে কল্পনার মতো শোনাচ্ছে। তবে মনে রেখো, এই যাত্রায় তুমি একা নও। দিগন্তের ডাক প্রতিদিন সন্ধ্যা ছটায় তোমার জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসে, যাতে তুমি প্রতিদিন একটা শিক্ষা নিতে পারো, প্রতিদিন একটা অনুপ্রেরণা পেতে পারো। আমরা চাই তুমি কখনো হাল ছেড়ে দিও না, তোমার জীবন বদলাক আর তুমি নিজেই তোমার সাফল্যের গল্প লিখো। তাই যদি মনে হয় এই ভিডিওটা তোমাকে কিছুটা হলেও স্পর্শ করেছে, তবে এখনই দিগন্তের ডাক চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমার একটি লাইক আমাদের আরও অনুপ্রাণিত করবে, তোমার একটি কমেন্ট আমাদের জানাবে তুমি আসলে কি শিখলে আর কি পরিবর্তন চাও। আর তুমি যদি এই ভিডিওটা শেয়ার করো, তবে হয়তো তোমার মতো আরেকজন মানুষ জীবনে সঠিক পথে হাঁটার সাহস পাবে। মনে রেখো, তোমার প্রতিটা ছোট্ট অ্যাকশন আমাদের ভিডিওকে শুধু সামনে নিয়ে যাবে না, বরং হাজারো মানুষের জীবনে আলো ছড়িয়ে দেবে। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করে ভিডিওটাকে হাইপ করে দাও, যেন এই বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। তবে মনে রেখো, আগামীকাল সন্ধ্যা ছটায় আবারও আমরা নতুন শিক্ষা, নতুন গল্প, নতুন অনুপ্রেরণা নিয়ে হাজির হব। আর হয়তো সেই গল্পই তোমার জীবনের বাঁক ঘোরানোর গল্প।